মেয়েদের ভালোবাসা বিশ্বাস করলে সেই লেভেলে একটা বাঁশ খাবা, বিশ্বাস রাখো আমার কথা। কপালে আছে সে হারিয়ে যাবে না, আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না। যে আমার সে আমার, যে আমার না সে আমার নয়। মেয়েরা যেমন সহজে ভালোবাসতে পারে তেমন সহজে ভুলতেও পারে। মেয়েদের ভালোবাসা বিশ্বাস করলে সেই লেভেলে একটা বাঁশ খাবা, বিশ্বাস রাখো আমার কথা। এরা তোমাকে বলবে কি জানো, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না, তোমাকে ছাড়া আমার কাউকে ভালোই লাগে না। ও মা, সেই মেয়ে টাকা পাইলে তোমাকে গুল্লি মেরে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যাবে। এজন্য বেড়ি মানুষের ভালোবাসায় বিশ্বাস করা বড় দায় যুবক ভাইরা। বলো, কপালে আছে সে হারিয়ে যাবে না, আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না। যে আমার সে আমার, যে আমার না সে আমার নয়। যে আমার জন্য পারফেক্ট নয় সে একদিন চলে যাবে, আর যে আমার জন্য পারফেক্ট তাকে আমার থেকে, আমার নসিব থেকে, আমার ভাগ্য থেকে কেউ চাইলেও কাটতে পারবে না। ঠিক কিনা বলেন? মেয়েরা যেমন সহজে ভালোবাসতে পারে তেমন সহজে ভুলতেও পারে। তুমি ভাববা যে আমার এই ভালোবাসে কাউরে বিয়ে করবে না, অ্যাবসলিউটলি রং আইডিয়া ম্যান। মেয়েদের আবেগ খুব বেশি আকাশের মতো, কখনো মেঘ কখনো বৃষ্টি, বোঝা বড় দায়। অতএব মেয়েদের আবেগে পড়ে জীবন যে নষ্ট করবে তার জীবনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ঠিক আমি আমার খারাপ সময়কে ধন্যবাদ দেই, আমি আমার বিপদকে ধন্যবাদ দেই এই জন্য যে আমার খারাপ সময় এবং আমার বিপদ আমাকে বুঝিয়ে দিয়েছে কে আমার আপন কে আমার পর। তুমি যাকে পেয়ে বাপ মাকে মাইনাস করতে চাও, সঠিক সময় আসলে বুঝবা যাকে বিয়ে করে নিয়ে আসছো পালিয়ে, এটা কোনো রাজ রানী নয়, এটা একটা কাল নাগিনী যুবক ভাইরা। বাপ মায়ের দোয়া আছে যেখানে, বিয়েতে বরকত আছে সেখানে। বাপ মায়ের দোয়া নাই সেই জীবনে, কোনো বরকত নাই সেই জীবনে যুবক ভাইরা।
ক্ষমা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি যে ভুল করে, ক্ষমা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি নয় যে বেইমানি করে। কারণ ভুল মানুষ না বুঝে না জেনে করে, আর বেইমানি আর প্রতারণা মানুষ জেনে বুঝে মানুষের বিশ্বাস নিয়ে খেলে, ঠিক কিনা বলেন? আপনি যদি সেই বেইমানকে আজকে ক্ষমা করে দিয়ে আবার আপনার লাইফে জায়গা দেন, যুগে যুগে এরকম বেইমান, বাটপার, বিশ্বাসঘাতক, নিমক হারাম আরো বেশি জন্ম নিবে। এজন্য বেইমানকে যদি মাফও করতে হয় আল্লাহর দিকে তাকায় থেকে মাফ করবেন, বাট সেকেন্ড টাইম তাকে আপনি আপনার লাইফে কখনো জায়গা দিবেন না। আর আমি একটা কথা প্রায় মাঝে মাঝে বলি যে বিশ্বাসঘাতককে আপনার লাইফে আবার জায়গা দেওয়া মানে হচ্ছে এরকম যে একদিন আপনাকে গুলি করেছে, গুলি মিস হয়ে গেছে, তাকে আপনি আবার বন্দুক দিয়ে বলছেন ভাই গুলিটা আবার ভালো করে করো, আগেরটা মিস হয়ে গেছে। এজন্য একবার যে বিশ্বাস ভাঙ্গে সে মানুষ হিসেবে ক্ষমা পেতে পারে, বাট আমার লাইফে কখনো তার জায়গা সেকেন্ড টাইম কখনো হবে না, ঠিক কিনা বলেন?
জান্নাতে গেলে বিড়ি পাওয়া যাবে কিনা?
আসলে বিড়ি খোর যারা, এদের মাইন্ডসটা নষ্ট হয়ে যায়। বিড়ি হচ্ছে এমন একটা খাবার যে খাবারটা রেস্টুরেন্টে বসেও খাওয়া যায়, টয়লেটে বসেও খাওয়া যায়। কথা বলতে হবে ঠিক কিনা? এটা এতটা অরুচিকর একটা খাবার। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি শোনার পরে একটু মুচকি হাসলেন, হেসে বললেন যে তুমি কি চাচ্ছ? বলে হুজুর আমি জান্নাতে বিড়ি চাই। তো বলছে জান্নাতে বিড়ি লাগবে তোমার, তাই না? বলে হ্যাঁ হুজুর বিড়ি লাগবে। বলে যে হ্যাঁ জান্নাতে বিড়ি পাওয়া যাবে, it's available, it's available. শুনে খুব খুশি, খুব খুশি, শুনে দৌড় দিছে। হুজুর আবার এসে, এই বেটা এদিকে আয়। বলে হুজুর কি হলো, আপনি তো বললেন বললেন পাওয়া যাবে, তাহলে আবার ডাকলেন কেন? আরে পাগলা, তুই যে বিড়ি খাবি আগুন লাগবে তো। আগুন লাগবে কি লাগবে না? আগুন ছাড়া বিড়ি চলবে কেমনে, বিড়ি জ্বলবে কেমনে? বলছে তাই তো হুজুর, আগুন তো লাগবে, এখন আগুন পাই কোথায়? হুজুর কয় আগুন পাইতে গেলে জাহান্নামে যাওয়া লাগবে। এটা মারাত্মক খারাপ একটা জিনিস প্রিয় ভাইরা। মেডিকেল সায়েন্স বলছে যে যারা বিড়ি টানে বেশি এবং যারা বিড়ি খোর, সিগারেট খোর, এদের ফুসফুসের সমস্যা সবচেয়ে বেশি হয়। এবং গোটা বিশ্বব্যাপী একটা গবেষণা করা হয়েছে যে হার্টের রোগী কারা বেশি বা স্ট্রোক কারা করে বেশি, এর ভেতরে দেখা গিয়েছে বেশিরভাগ মানুষ তারা যারা সিগারেটের নেশায় আসক্ত। নাউজুবিল্লাহ পড়ায়।
যদি কখনো দুঃখে পড়েন, অসুবিধায় পড়েন, ধৈর্য ধরবেন, সাবার। ধৈর্য হলো অশ্রু, ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চরম অপমান সহ্য করা, ধৈর্য হলো কষ্টকে আগলে রেখে এক টুকরা হাসির নাম। ধৈর্য রব কখন ডাকবে সে অপেক্ষার নাম। আপনি কি জানেন আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আমি আছি। আরো জোরে।